লক্ষ মানুষ আসেন এবং কালী পুজোর সময়তেও সারা বছর ধরেই অনেকে দণ্ডিও কাটেন। তো আমি অনেকদিন ধরেই জানতাম, কিন্তু আমার কালী পুজো যেহেতু বাড়িতে হয় তাই সেই সময়টা আমি আসতে না পারলেও আমাকে অনেকদিন ধরেই আমি সবসময় বলি, দেব দেবতারা যখন ডাকে তখন আমি যাই, হয়ে যায়। তো আমি ইলেকশনে আসতে পারিনি, আমি বাই ইলেকশন জেনারেলি করি না। আমি এখানকার মানুষকে কৃতজ্ঞতা জানাচ্ছি, নৈহাটি সহ সারা বাংলার মামাটি মানুষকে। সাথে সাথে আমি বড়মার এখানে আসতাম, আমি অপেক্ষা করছিলাম, কারণ ইলেকশনের মধ্যে আসলে আমাকে ইলেকশন মিটিং করতে হতো, তাই মাঝে মাঝে একটু ফাঁকি দিতে হয়, তাই একটু ফাঁকি দিয়ে অন্য কাজ করছিলাম। সেই জন্য আজকে আমার আসার সুযোগ হলো। আজকে মঙ্গলবারও আছে, শনি মঙ্গলবারটা মায়ের দিন, এবং এরপর ফিরে গিয়ে আমার মিটিং আছে, আবার পেয়েছি, আমাকে ঢুকতে হবে মিটিংয়ে। আমি আপনাদের যেভাবে আপনারা স্বাগত জানিয়েছেন, স্বাগত জানিয়েছেন, এবং মন্দির কর্তৃপক্ষ, মন্দিরের ট্রাস্ট, মন্দিরের পুরোহিতরা সকলে, সব চেয়ারম্যান, ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি, সমস্ত এমএলএরা এবং সব ইম্পর্টেন্ট সকলে পার্সোনালিটিরা এখানে উপস্থিত ছিলেন। আমি তাদের কাছে খুবই কৃতজ্ঞ। দু তিনটে কাজ অলরেডি রাস্তাঘাট আপনারা দেখেছেন খুব চওড়া হয়ে গেছে। ফলে আগে আমি যখন এসেছিলাম তখন আমাকে অনেক সরু সরু জায়গা দিয়ে আসতে হয়েছিল। এই যে আপনাদের মোড়ে যে পার্টি অফিসগুলো, যখন পাঁচ বছর আগে একটা গন্ডগোল হয়েছিল বিরাট, মনে আছে, সন্ত্রাস হয়েছিল, নৈহাটির মানুষের ওপরেও খুব অত্যাচার হয়েছিল, অনেকে ঘর ছাড়াও ছিলেন। তখন আমি ব্যারাকপুর ভাটপাড়া দিয়ে নৈহাটিতে এসেছিলাম। আমি মিটিংও একটা করেছিলাম, মনে আছে, মোড়ে। আর ওখানে নৈহাটি কাঁচরাপাড়ার ওই কাঠগড় মন্দিরের সামনে আমি দেখলাম সব দখল, সব রং করা হয়ে গেছে রাতারাতি। তখন ঘর থেকে একটা লোকও বেরোচ্ছিল না। আমি দেখলাম একটা জায়গায় একটু মোবিলের মতো কিছু পড়ে আছে, আর কাউকে বললাম একটু রং কিনে আন। আমি তারপরে যে অফিসগুলো আমাদের দখল করে নেওয়া হয়েছিল, আমি নিজে রং করে, আজকেও আস্তে আস্তে আমার চোখে পড়লো অফিসটা, যেটা আমি রং করে দিয়েছিলাম। এবং ওখানে আমি প্রায় ঘন্টা দুয়েক বসেছিলাম যাতে নৈহাটির মানুষ সাহস পায়। আমার উদ্দেশ্যটা পার্টি অফিসটা রং করা ছিল না, আমার উদ্দেশ্যটা ছিল যাতে আপনাদের সামনে এসে বসলাম, যাতে আপনারা সাহসটা পান। এবং তারপর থেকেই আমি দুবার এসেছিলাম পরপর, যাতে ভাটপাড়া ব্যারাকপুরে শান্তি ফিরে আসে, নৈহাটি কাঁচরাপাড়া এইসব জায়গাগুলো কল্যাণী শান্তি ফিরে আসে। আমি সেই জন্য এসেছিলাম। সেদিন আমাকে অনেক অকথা কুকথা শুনতে হয়েছিল, যাক গিয়ে সেগুলো আমি ভুলে গেছি। খারাপ কথা মনে রাখতে নেই, ভালো কথা মনে রাখতে হয়। খারাপ কথা কুকথা চিন্তা করলে ব্রেনটা খারাপ হয়ে যায়, আর সুকথা চিন্তা করলে ব্রেনটা সু হয়। সুতরাং ওই সুস্বাগতম কথার মধ্যে সবটাই মানে আহ্বান জানানোর আছে। কাজে ফেরিঘাটটা বড়মার নামে করে দিতে বলেছি। এখানে একটা পুলিশ ফাঁড়ি হবে, একটা হাই মাস্ক লাইট হবে, এবং বড়মার যে ঘাটটা দিয়ে সবাই পরাপর হয় সেই ঘাটটা আমি এমপি ল্যাড থেকে রাজ্যসভার দশ লাখ টাকা দেব, যাতে ঘাটটাও ভালো করে ডেভেলপমেন্ট হয়। এছাড়াও পার্থ এমপি হওয়ার পরে একটা কাজ করছে, আমাকে বলেছে দুটো ওপিডি তৈরি করার জন্য ভাটপাড়া এবং নৈহাটি। ও এমপি ল্যাড থেকে দু কোটি দু কোটি চার কোটি টাকা দিচ্ছে। ওকে আমি এর জন্য ধন্যবাদ জানাচ্ছি, আপনারাই ওকে পাঠিয়েছেন কাজটা করতে। এবং এই টাকাটা আমার মনে হয় চারটে ফেজে হবে, একবারে একসাথে এগুলো দেখা যায় না, কিন্তু ওপিডি করবে বলে ওপিডির চারটে ফেজ একসাথে হয়ে যাবে, চারটে প্রজেক্টে চারটে। তাহলে আপনাদের এখানে গিয়ে এক্স রে করা, ওখানে গিয়ে ডাক্তার দেখানো, এগুলো প্রয়োজন হবে না। নৈহাটি এবং ভাটপাড়ায় আপনারা এই সুযোগটা পাবেন। সুতরাং আমি ওকে অভিনন্দন জানাচ্ছি, অন্যদের অভিনন্দন জানাচ্ছি। দুটো হসপিটাল নৈহাটি এবং ভাটপাড়া ওপিডির জন্য, সেখানে মানুষ দেখাতে যায়। আর এখন তো আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডও আছে, আর গভর্নমেন্ট হসপিটালে আমরা ম্যাক্সিমামটা ফ্রি করে দিয়েছি, টোটালটাই প্রায়। তাছাড়াও free fair price diagnostic centre, fair price medicine centre. আগে একটা কিডনিতে মনে হয় সরি একটা হার্ট অপারেশন করতে গেলে বা সার্জারি করতে গেলে যেটা কিনতে হতো সেটা বাইরে দেড় লক্ষ টাকা দাম ছিল, এখন সেটা ফেয়ার প্রাইস মেডিসিন শপে মাত্র পঁচিশ তিরিশ হাজার টাকায় পাওয়া যায়। সুতরাং এই সুবিধাটা তো আমি নিজেও যখন ছোট ছিলাম দীর্ঘদিন আন্দোলন করতে করতে এসেছি, আমি দেখেছি একটা হসপিটালে রোগী ভর্তি করা ভর্তি করা কত কষ্টকর ছিল। কাজেই পরিবারের মায়ের নামে, পরিবারের যিনি হেড মহিলা তার নামে স্বাস্থ্যসাথী কার্ড, আর এর জন্য কোনো রেস্ট্রিকশন নেই যে একটা বাইক থাকলে আপনি পাবেন, অত না বাইক থাকলে পাবেন না।
বা একটা পাকা বাড়ি থাকলে পাবেন না, এসব আমাদের এখানে নেই। সে লক্ষ্মীর ভান্ডারই বলুন, আর স্বাস্থ্যসাথী বলুন, আর সবুজ সাথী বলুন, আর ট্যাবই বলুন, আর কন্যাশ্রী বলুন, বা শিক্ষাশ্রী বলুন, বা মেধাশ্রী বলুন, বা যোগ্যশ্রী বলুন, বা ঐক্যশ্রী বলুন, অনেক আমার মুখস্থ আছে। আমাদের জন্ম থেকে মৃত্যু আমাদের প্রায় সাতান্নটা প্রজেক্ট আছে। কাজে এটা সবই আপনারা করেছেন, আমি কিচ্ছু করিনি। আমি উপলক্ষ মাত্র, আপনারা ডাকেন তাই আসি। কাজে সবটাই আপনারা করেছেন, আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি। সবাইকে কৃতজ্ঞতা জানাই, প্রণাম জানাই, সালাম জানাই, জোহার জানাই। আর বড় মা বড় মাই যেন থাকে। বড় মাকে আপনাদের সবার হয়ে আমি তো পুজো দিয়ে এসেছি, আপনাদের সকলের হয়তো প্রণাম জানানো হয়নি, নিশ্চয়ই জানিয়েছি। কি করে বলুন তো, আমাকে যেখানেই পুজো দিতে যাই আমার জিজ্ঞেস করে আপনার গোত্র কি, কি নামে কি গোত্রে পুজো দেবেন? আমি বলি আমার গোত্র একটাই, মামাটি মানুষ। আমি মামাটি মানুষের নামে পুজোটা দিয়ে গেলাম। এবং মাকে বলি কালী কালী মহাকালী, কালীকে কালো রাত্রিকে কেউ বড় মন্ত্রণে বলে, এক এক রকম বলে, ধর্মাত্ম মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে, সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তি ভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে, শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। আমি দেখলাম এখানে একটা শিবের মহাদেবের ছবি আছে এবং শিবের মূর্তিও আছে, তাই বলি ওম মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরম মহাপাপ হরং দেবং মকরায় নমো নমো। আর দেখলাম একটা রাধা কৃষ্ণ আছে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ রাধাকান্ত গোপেশ গোপেকান্ত রাধাকান্ত নমস্তে, জয় বড়মা নমস্তুতে। সকলে ভালো থাকুন, মামাটি মানুষ ভালো থাকুন। আমি অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে সকলকেই, আমার অনেক অশোকবাবু এখানকার চেয়ারম্যান আছে, আমার ডিএম আছে, কমিশনারেট আছে, আমার সাথে ডিজি ওয়েস্ট বেঙ্গল রাজীব কুমারও এসছে এবং আমার সাথে অনেকেই এসছে। আমি সবাইকেই আমি ব্যক্তিগতভাবে না বলে আমি সকলকেই, আমার সকল এমএলএ, কাউন্সিলর, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি বা পৌরসভার চেয়ারম্যানরা, সিআইসি সকলেই আছে, পার্থ, সবাইকে ডেকেছে, রাফাকার ছুটে এসছে আমডাঙ্গা থেকে। তার মানে দেখো বড় মার আকর্ষণ, সব ধর্ম বর্ণ জাতি সবাইকে এক করে দিয়েছে। আজকে সংবিধান দিবস, মনে রাখবেন পঁচাত্তর বছর কমপ্লিট হচ্ছে, এটাই ভারতবর্ষের সংবিধান। We are together, we are united and we are secular. আর একটা বলতে হবে, unity in diversity is our origin. এটা কোথাও পাবে না, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। আজকে সকলকে প্রণাম জানাই আজকের দিনে, বিশেষ করে সংবিধান প্রণেতা প্রণেতাদের। তাছাড়াও ঋষি বঙ্কিমচন্দ্রের পবিত্র জায়গাও এটা। মনে রাখবেন দুটো জিনিস, রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত জনগণ মন অধি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের করা, এটা দেশের জাতীয় সঙ্গীত। আর আমাদের যেটা ন্যাশনাল সং, জাতীয় সঙ্গীতটাকে বলা হয় ন্যাশনাল আন্থেম, আর আমাদের যেটা ন্যাশনাল সং সেটাকে বলা হয় বন্দে মাতরম। তার জনক বন্দে মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলম শস্য শ্যামলাং মাতরম। সুতরাং আমি এই রাস্তাটা ঋষি অরবিন্দের নামে আমি সবাইকে প্রণাম জানিয়ে যাচ্ছি আজকের দিনে। সকলকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো মনে থাকবেন।
बांग्लादेश को लेकर।